মধ্যরাতে অপুর পোস্ট করা শাকিব জয়ের ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ল। 27 সেপ্টেম্বর ছিল ঢালিউড তারকা শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের সন্তান আবরাম খান জয়ের জন্মদিন। দিনটি উপলক্ষে গতকাল শনিবার মধ্যরাতে বাবা শাকিব খান ও ছেলে আবরাম খান জয়ের কেক কাটার কয়েকটি স্থির চিত্র ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস। মুহূর্তেই স্থির চিত্রগুলো চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে ছড়িয়ে পড়ে। শাকিব অপু ভক্তরাও বাবা ছেলের কেক কাটার স্থির চিত্র দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন। 2 মাসেরও বেশি সময় যুক্তরাষ্ট্রে ছিলেন শাকিব খান। তার আগে সপ্তাহখানেক ছিলেন দুবাইয়ে। গত বৃহস্পতিবার বাংলাদেশে ফিরেছেন শাকিব খান। পরদিনই ছিল ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। দিনটি উপলক্ষে বাবা শাকিব খান ও সন্তান আবরাম খান জয়ের কেক কাটার কয়েকটি স্থির চিত্র ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস। ক্যাপশনে লিখেছেন, বাবা এবং সন্তান একত্রিত হয়ে কেকের স্বাদটাও বেড়ে যায় অনেক। এদিকে নিজের ফেসবুক পেজে পোস্ট করা সেসব স্থির চিত্র অপু নিজের আইডিতেও পোস্ট করেছেন। কিছু না লিখে সন্তান ও সন্তানের বাবা শাকিবের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে শুধুই দুটো ভালোবাসার ইমোজি দিয়েছেন। ফেসবুক পেজে পোস্ট করা স্থির চিত্র আজ রোববার দুপুর 12:30 পর্যন্ত 1 লাখের বেশি প্রতিক্রিয়া পড়েছে। মন্তব্য এসেছে 8,000-এর কাছাকাছি, শেয়ার হয়েছে 4 শতাধিক। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।